তো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন রয়েছি বালিঘাইতে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মণ্ডপ প্যান্ডেল রয়েছে, ঠিক আছে এখানে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ দূর একদম, তো এখানে যে প্যান্ডেলটা রয়েছে, তো এই যে কোথাকার প্যান্ডেল বা কী প্যান্ডেল তোমরা হয়তো জানো, কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে। মোট আমেরিকার এবং লন্ডন এইসব নিয়ে কিন্তু মণ্ডপটা হয়েছে। আর এই হচ্ছে তার প্রবেশ দুয়ার, মানে এই মেলাকে যাওয়ার জন্য এইটাই হচ্ছে তার রাস্তা, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে একটা এইখানে তার দুর্গা মন্দির এটা। আর এটা হচ্ছে একটা শো দেখানোর জন্য এটাও রয়েছে, ঠিক আছে। পঞ্চাশ বছর পূরণ হয়েছে, তাই একদম ইউনিক স্টাইলে কিন্তু মণ্ডপটা হয়েছে। তো এটা রাত্রে হলে একটু দেখতে ভালো ভালো লাগতো, ঠিক আছে। তো এখন তোমরা দেখে নাও, তো রাতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ওইখানে কিন্তু স্টেজ রয়েছে, আর এখানে দেখে নাও তার একটা গেট রয়েছে এখানে, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা গেট রয়েছে, আর এটা হচ্ছে রাস্তা হচ্ছে তার, ঠিক আছে। তো মণ্ডপটা কিন্তু কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো এখনও কিন্তু মণ্ডপে কিন্তু প্রতিমা আসেনি। আর ও পাশে তো দোকান টোকান সমস্ত কিছু বসে গেছে। তো আরও দোকানপাট আসছে, তো এখনও দোকান বসেনি, কিছু দোকান বসছে, ঠিক আছে।
তো এখন ভিতরেই যাব না, কেননা এখনও মনে হচ্ছে প্রতিমা হয়তো নেই, তাই ভিতরে যাব না। আর উপরে দেখতে পাচ্ছ, উপরে কিন্তু ওই যে দেখতে পাচ্ছ সার্পি টার্পি অনেক কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই পাশেও সার্পি, ও পাশেও সার্পি, ক্যামেরা ট্যামেরা অনেক কিছু দেওয়া রয়েছে। আর এখানে একটা ডিজাইন কি একটা হচ্ছে, ওখানেও একটা ডিজাইন রয়েছে। তো মণ্ডপটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে। আর ওই যে ওটা দেখছো, ওটা কি কোথাকার একটা ব্রিজ, ঠিক আছে। তো ওটা কোথাকার একটা ব্রিজ ঠিক জানি না, লন্ডন না আমেরিকা না কোথাকার একটা বলেছিল। আর এটাও দেখে নাও, এটাও কোথাকার একটা দিয়ে একটা নিয়ে বানিয়ে বানিয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে তার আসা যাওয়ার রাস্তা। তো এখন সব বন্ধ রয়েছে এখন। তো যেই দিন পুজো সেই দিন এলেই কিন্তু জানতে পারবো বা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে তার স্টেজ, এখানে কিন্তু স্টেজ রয়েছে, দু পাশে দু সেট আপ দেওয়া রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে বালিঘাই রোড, এগরা যাওয়ার রাস্তা, ঠিক আছে। তো এটা এগরা যাওয়ার রাস্তা। তো এটা হচ্ছে এগরা যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে কাঁথি যাওয়ার রাস্তা। তো তার মধ্যেই কিন্তু বালিঘাই পড়ে। তো সেই বালিঘাইতে বালিঘাইতে কিন্তু একদম ইউনিক স্টাইলে কিন্তু প্যান্ডেল হয়েছে এটা, ঠিক আছে। তো একদম ইউনিক স্টাইলে কিন্তু প্যান্ডেলটা হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই যে রাস্তা, ওটা হচ্ছে মন্দিরের প্রবেশ দ্বার, আর ওটা হচ্ছে তার অফিস রুম।
বন্ধুরা বালিঘাইতে আরও একটা প্যান্ডেল রয়েছে, দেখে নাও, একদম রাস্তার উপরে, ঠিক আছে। তো প্যান্ডেলটা দেখে নাও, এই প্যান্ডেলটাও হেভি হয়েছে। তো এটা একদম পুরো মেন লাইনের উপরে কিন্তু, একদম বালিঘাই বাজারের উপর প্যান্ডেল। তো চলো আর কোথায় কোথায় কি প্যান্ডেল রয়েছে কিনা তোমাদেরকে দেখিয়ে দেবো।